দেখতে দেখতে দ্বীপে অনেকটা সময় হয়ে গেছে এবং বাচ্চাগুলোও অনেকটা বড় হয়ে গেছে। তারা এখন এদিক সেদিক ছোটাছুটি করতে পারে, সাগরে গিয়ে নিজে গোসল করতে পারে। মোটামুটি আনন্দে দিনগুলো কাটছিল। একদিন ভাই বোন মিলে কিছু দূর যায় মাছ ধরতে। নৌকাটা একটা বড় পাথরের সাথে বাঁধতে চেষ্টা করে, কিন্তু নৌকাটা পাথর থেকে চড়ে অনেক দূরে চলে যায়। এই সময় তারা লক্ষ্য করলো বড় একটা হাঙর তাদের দিকে আসতেছে। তারা ভাই বোন অনেক ভয় পেয়ে যায়। ভয়ে তারা আধা কদমও নড়তে পারছে না। এদিকে প্রায় সন্ধ্যা হয়ে যাচ্ছে। ভাইয়ের বড়শিতে একটা বড় মাছ ধরেছে। সে মাছ দিয়ে আরেকটা বড় টোপ দিয়ে আরেকটা বড় মাছ ধরার জন্য। রক্তের গন্ধ পেয়ে হাঙরটি পুনরায় এদিকে আসে। হাঙরটি দেখে তারা আবার দ্রুত দ্বীপে ফিরে যায়। সন্ধ্যা হয়ে যাওয়াতে মা রাহেল খুব রেগে যায় এবং বাচ্চাদের খুব বকাঝকা করে। সে বাচ্চাদের মাছ ধরতে যাওয়ার সময় বলেছিল সন্ধ্যার আগে যেন দ্বীপে ফিরে আসে। তারা কেন দ্রুত ফিরে আসেনি তার খুব চিন্তা হচ্ছিল। প্রায় দীর্ঘদিন পর দ্বীপে আবার প্রচুর বৃষ্টি হলো। বৃষ্টি এবং বাতাসের কারণে কুটিরের চালটা ধসে পড়ে যায়। রাহেল একা একা ভিজে ভিজে কুটিরের চালটা ঠিক করেছিল। বৃষ্টিতে ভেজার কারণে রাহেলের অনেক ঠান্ডা লেগেছিল এবং প্রচুর কাশি।